হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি যাব একটা গ্রামে, বরিশালের কাছাকাছি একটা গ্রামে। তো ভাবলাম আপনাদেরকে সাথে একটু শেয়ার করতে করতে আমরা একটু যাই। একটু আমাকে মানে জায়গাটা চেঞ্জ করতে হবে, সামনে বাস আছে, একটু পরে যাই। গ্রাম সবসময় সুন্দর, সেটা যে কোনো জেলারই হোক। আমি ছোটবেলায় বড় হয়েছি গ্রামে, সো গ্রামের অনেক স্মৃতি আমার মাঝে আছে। আজকে বেশি রোদ ওঠেনি, কম রোদ, আকাশটা মেঘলা, বাতাস ভালো আছে। এরকম দিনে রাইড করতে কিন্তু বেশ মজা। আজকে রোজার 20তম দিন। দেখেন কি কালো ধোঁয়া ছাড়ছে, বাপরে। আমরা এখন যাচ্ছি সামনে যে জায়গাটা, এটার নাম হচ্ছে নথুল্লাবাদ। যাদের বাড়ি বরিশাল তারা তো খুব ভালোভাবে চেনেন, যাদের বাড়ি বরিশাল থেকে সামনে আর যে শহরগুলো রয়েছে তারাও ঠিক এই জায়গাটা দিয়েই তাদের বাড়ি যায়। নথুল্লাবাদ বাস স্ট্যান্ড, যেটাকে মানুষজন অনেক সময় নথুল্লা বাস বলে থাকে আর কি, মানে বাস স্ট্যান্ড থেকে বাস। সব সময় এখানে জ্যাম লেগেই থাকে, রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে। যেগুলো সব Nathulla bus stand, Nathullabad bus stand. এবার বাম দিকে ইন্ডিকেটর দিছে, কি মুশকিল। তার মানে ডান দিকে যাওয়া ভালো। একে বলতেছে সামনে যা, আমার জায়গায় দাঁড়িয়ে আছিস। সামনে বিআরটিসি বাস স্ট্যান্ড এটা। এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা হয়। এই যে এখানে সোহাগ বাস স্ট্যান্ড, এখানে যে উচ্চ মাধ্যমিক বোর্ড দেখেন আমাদের হাতের ডান পাশে। পিছনে আমরা পাসপোর্ট অফিস ফেলে এসেছি, আর নির্বাচন কমিশনের কার্যালয় এটা।
তো এই জায়গা থেকে আমাদের নাম শুরু হবে হলো কাশীপুর। কাশীপুর যেটা বরিশাল সদরে ঢোকার আগের যে জায়গাটার নাম হচ্ছে কাশীপুর। এই কাশীপুর দিয়েই আমরা এখন বাম দিক দিয়ে চলে যাব। অনেক বাতাস আজকে, তারা বাতাসের গর্জন শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রচুর বাতাস। আমি বাম দিক দিয়ে চলে যাব, ইন্ডিকেটর দিয়ে দিই। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। অনেকদিন পরে আসলাম, রাস্তাঘাট ভুলে গেলাম কিনা কে জানে। Oh my God, what's going on? কি যাওয়া যাবে? পানি দেওয়া হচ্ছে, যাওয়া যাবে মনে হয়, যাওয়া যাবে না কেন? কাদা হয়ে গেল। ভাই থামেন থামেন, কি একটা অবস্থা। এই জায়গাটা মনে হয় পাকা করবে। এই জায়গাটা খুব ভাঙা ছিল, যাওয়া খুবই মুশকিল ছিল। যাক, গুড টু সি that যে রোডটাকে আবার এখন রিপেয়ার করা হচ্ছে। খুবই অবস্থা খারাপ ছিল এখানে। এই জায়গাটা একটা মানে ইভলভিং শহরের মতো আর কি। এই কাশীপুর শহর থেকে একটু বাইরে, যে কারণে জায়গা জমির দাম তুলনামূলক কম। এই জন্য অনেক মানুষ এখানে মানে বাড়ি বানাচ্ছে, যে কারণে দেখবেন এখানে অনেকগুলো বিল্ডিং হয়ে যাচ্ছে। আস্তে আস্তে একসময় এটা শহরের পার্ট হয়ে যাবে। রাস্তাটা বড় হচ্ছে বেশ, রাস্তাটা হয়ে গেলেই জায়গার দাম বেড়ে যাবে অনেক। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু বরিশালের জায়গার দাম ভালোই বেড়েছে। আপনি বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ দাম বাড়ছে। এই যে ভাঙা রাস্তা, এটুকু মনে হয় ঠিক করছে, আর এটুকু মনে হয় ঠিক করা নেই।
আমরা এখন গ্রামে ঢুকে পড়েছি। সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এখানে, আঁকা বাঁকা। এই বাবু বাবু, কোনো কিছু না ভেবেই যেরকম অবস্থায় কিন্তু অনেক বাচ্চাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সো অভিভাবকদের বলছি একটু সাবধানে চালাতে বলবেন। এই দেখেন গ্রামের পথ, গ্রামের সুন্দর পথ, ভাঙাচোরা পথ গ্রামের। গ্রামের পথ সুন্দর, মানুষজন কম থাকে, একটু রাস্তাঘাট ভালো হলে অনেক ভালো লাগে। ওয়াও, দেখেন what a scenario. কুকুরগুলো তো বেশ সুন্দর, হুষ্টপুষ্ট। ওয়াও ওয়াও, আজকে বাতাসটা অনেক সুন্দর। কাশীপুর তেঁতুলতলা, তেঁতুলতলায় তেঁতুল কই? তেঁতুল তো দেখতে পাচ্ছি না, খালি দেখতে পাচ্ছি কলা, কলা গাছ, কলাতলা নাম হলে ভালো হতো মনে হয়। দেখেন কি অপরূপ সুন্দর গ্রামের দৃশ্য। এইভাবে মনে হয় মোটরসাইকেল চালানো শিখছে। ওয়াও, দেখেন কি সুন্দর গ্রামের দৃশ্য। গ্রামে আসলে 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 মনটাই ভালো হয়ে যায়। গ্রাম, নদীর পাড়, সমুদ্রের পাড়, আমার খুব প্রিয় জায়গা। দেখেন ডান দিকে দেখেন কত সুন্দর।
মানুষজন তুলনামূলক কম আজকে মনে হচ্ছে, রোজার দিন তো, এই জন্য হয়তো অনেকে রেস্ট নিচ্ছে। স্পিড ব্রেকার, মিয়াবাড়ি মসজিদ ঐতিহাসিক। ভাইজানের মোটর সাইকেলে কি হয়েছে, মনে হয় লিক হয়ে গেছে বা তেল শেষ। ভাঙ্গা রাস্তা প্রো ম্যাক্স, ভাঙ্গা রাস্তা প্রো ম্যাক্স চলে আসলো। এই যে গ্রামের রাস্তা, ওয়াও, দেখেন কি দৃশ্য, কি দৃশ্য দেখেন। ধান গাছ লাগিয়েছে, ধানের চারা আর কি, এখন ধান বোনা হয় নাই। আমরা ছোটবেলায় একে নানা বাড়িতে গেলে ধানের চারা উঠাতাম, ধানের চারা উঠায়ে সেগুলোকে আটি বাঁধতাম। আটি বাঁধার পরে 100টা আটি বাঁধলে মনে হয় 10 টাকা দিত, আমার যতদূর মনে পড়ে। ও সরি সরি সরি, হঠাৎ করে স্পিড ব্রেকার চলে আসলে মুশকিল হয়ে যায় আর কি। আর এই স্পিড ব্রেকারগুলো এমন, দূর থেকে কোনো চিহ্ন নাই যে সামনে স্পিড ব্রেকার আছে। এতে হয় কি, অচেনা মানুষ আসলে বা অনেকদিন পরে আসলে চিনতে পারে না। যাই হোক, এখানে ভাঙাচোরা রাস্তা। আমি আমার গন্তব্যের মনে হয় কাছাকাছি চলে এসেছি। বাচ্চারা খেলাধুলা করছে।
ভাঙ্গা রাস্তা প্রো ম্যাক্স। না না না, চলে এসেছি মনে হয়, হ্যাঁ চলে এসেছি। তো গাইস সবাই ভালো থাকবেন। আমি এখন চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ব্লগটি ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক দিবেন এবং একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।